এবং আগরতলাতে কিছুদিন আগে আমি সেখানে ডাটা সেন্টার একটা ওই ভারতীয় এয়ারটেলের সাথে আমরা মৌ করেছি, আমি ভূমি পূজনও সেখানে করেছি। এবং নর্থ ইস্ট না, শুধু ইস্টার্ন জোনের মধ্যে এটা সবচেয়ে বড় ডাটা সেন্টার হবে। এটার লাভ আমরা নেব। এখানে আজকে যদি আমি কয়েকটা বিষয় আপনাদের সামনে আরও কয়েকটা বিষয় আমি রাখতে চাই। আমি অত্যন্ত ভালো লেগেছে এখানে আজকে 1 লাখ টাকা আপনারা দিয়েছেন। শুধু তাই নয়, আপনারা কিন্তু পেশাগত দায়িত্ব তো পালন করেনই, এবং এটা দেখেছি অনেকগুলো অ্যাসোসিয়েশন ত্রিপুরাতে এখন যে ব্লাড ডোনেশন থেকে আরম্ভ করে তারপর এই ধরনের সাহায্য করা, ইভেন যখন আমাদের এখানে ফ্লাডের সমস্যা হয়েছিল তখনও আপনারা হাত বাড়িয়েছেন। ফিলান্থ্রপিক কাজ কিন্তু আপনারা করছেন এবং এতে করে আমাদের আগামী দিন যে আমরা ত্রিপুরার মধ্যে যে একটা সার্বিক একটা বাতাবরণ, সেটা কিন্তু আমরা তৈরি করতে পারছি। এবং একমাত্র আপনাদের মাধ্যমেই এবং আপনাদের মতো এরকম সব সংগঠন যখন কাজ করবে, তখনই কাজ করবে। রাজ্যের এখন পর্যন্ত আমি যদি আপনাদের জিজ্ঞেস করি যে মানে কত কিলোমিটার রাস্তা ত্রিপুরাতে আছে এখন, আমি বলে দিচ্ছি আপনাদের, আপনারা হয়তো অনেকে মুখস্থ, রাজ্যের প্রায় 10,618 কিলোমিটার বড় রাস্তা হয়েছে এখন, যার মধ্যে 1057 কিলোমিটার রাজ্যের সড়ক। রাজ্যের জাতীয় সড়ক আগে কত ছিল? 198 কিলোমিটার, সেটা বৃদ্ধি পেয়ে 923 কিলোমিটার হয়েছে। বিভিন্ন প্রকল্প আছে, অনেক ধরনের প্রকল্প, একটু আগে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন, তাতে করে বিভিন্ন প্রকল্পে প্রায় 1819 কিলোমিটার যে দৈর্ঘ্যের প্রায় 595টি রাস্তা এবং 20টি সেতু নির্মাণ করা হচ্ছে এবং তাতে করে কত ব্যয় হবে? 2488। টাকার সমস্যা নেই, কাজ করার সমস্যা। টাকার আমাদের কোনো অসুবিধা নেই, যদি কাজ প্রপারলি হয় তাহলে আমরা আরো বেশি করে ডেভেলপ। আপনারা দেখেছেন 2024-25-এ আমাদের মাত্র 27,000 কোটি টাকা আমরা বাজেট ছিল, সেই জায়গায় 2025-26-এ আমরা এক জাম্পে 32,000 কোটি টাকা আমরা বাজেট রেখেছি। এর মধ্যে 7,000 কোটি টাকা শুধু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য রেখেছি। আমি কিছুদিন আগেও মিটিং করেছি যে ইনফ্রাস্ট্রাকচার, মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ যদি না হয় তাহলে কোনো দিন বাইরের থেকে ইনভেস্টাররা আসবে না।